সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কৃষ্ণা সিআরটি টিভির মেমোরি আইসি কপি করা মেশিন। তো এইরকম কৃষ্ণা কোম্পানির কপি মেশিন আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেশিনটি, এটা হচ্ছে কৃষ্ণা কোম্পানির সিআরটি টিভির মেমোরি আইসি কপি করা মেশিন। তো এই এই মেশিনটা ব্যবহার করা অনেক সহজ। আর এই মেশিনটা দিয়ে সিআরটি টিভির যে কোনো মেমোরি আইসি কপি করা যায় অনায়াসে। আর এটা একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার দাম ইন্ডিয়ান প্রায় চারশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদের থেকে আসলে এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই নিতে পারেন। আপনারা মালামাল হাতে পাওয়ার পরবর্তীতে আমাদেরকে আসলে টাকা দিবেন। সারা বাংলাদেশে আমরা এই মেমোরি আইসি কপি করা মেশিন আসলে আমরা বিক্রি করে থাকি। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই কপি করা মেশিনটা নিতে পারেন। মালামাল হাতে পাওয়ার পরবর্তীতে আপনারা টাকা দিবেন, আগে এক টাকাও দিতে হবে না। তো যারা আসলে নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের থেকে আসলে নিতে পারেন। আর আমি এখন আপনাদেরকে এখন এই মেমোরি আইসিটা মানে কপি করা মেশিনটা একটু চালিয়ে দেখাচ্ছি। এখানে আমরা যে মেমোরিটা কপি করব সেটা উপরে দেব, আর নিচে যে মেমোরিটা কপি করা হবে সেটা আমরা লাগিয়ে দিয়ে তার পরবর্তীতে অন করে দেব। আর তার পরবর্তীতে সি চব্বিশ সি শূন্য আট হলে দুই টিপ দেব, আর চব্বিশ সি ষোলোর আইসি হলে তিন টিপ দেব। কপিতে ক্লিক করলে আসলে হয়ে যাবে। আসলে এখন আপনারা যদি বিশ্বাস না করেন তো তার জন্য আমরা আরও কিছু প্রুফ দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে আমার মোবাইল স্ক্রিনে যদি আপনারা দেখতে পান, দেখেন হোয়াটসঅ্যাপে কিছু আসলে যোগাযোগ করা আছে। যেমন এই ভদ্রলোক আমাদের থেকে আগেও আসলে মেমোরি আইসি নিয়েছিল কপি করা মেশিন। তো তার পরবর্তীতে উনি আবারও আসলে মেমোরি আইসিটা কপি করা মেশিনটা নিল কৃষ্ণা কোম্পানির। এটা আসলে সিরাজগঞ্জে আমরা পাঠিয়েছিলাম। আর দেখুন আবারও উনি যে কপি করা মেশিনটা নিচ্ছে সেটার আসলে আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই মানে মেমোরি কপি করা মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা আগে হাতে পাবেন, তার পরবর্তীতে আপনারা আসলে টাকা দিবেন, আগে এক টাকাও দেওয়ার দরকার নেই। এছাড়াও আমরা মরিচবাতির যে কোনো মালামাল, এছাড়া মরিচবাতি আমরা পাইকারি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যাদের দরকার অবশ্যই আপনারা নিতে পারেন। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা কমেন্টস করবেন। আসলে যারা মেমোরি আইসি নিয়ে আরও ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা আসলে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই মানে মেমোরি এই মেমোরি আইসিটার কাজ কি, মানে সরি মানে এই কৃষ্ণা কোম্পানির মেমোরি কপি করা মেশিনের কাজ কি, এটা কিভাবে ব্যবহার করা হয় সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসব। আজকের মতো এই পর্যন্তই থাক, ধন্যবাদ সবাইকে।
Yeah.